সমন্বয়কের বাড়ির সামনে গিয়ে, যেখানে সমন্বয়কদের সরকার এখন চলছে, ওই সমন্বয়কদের সরকারের আমলে তার বাড়ির দেয়ালে গিয়ে সিল দিয়ে আসে, অটো সিল দিয়ে আসে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও। তার মানে হচ্ছে আমরা এখনও ভীত সন্ত্রস্ত, আমরা এখনো ভীত সন্ত্রস্ত। এই কারণে আমরা এখন চিন্তা করে দেখি আমাদের ডানে বামে, আমাদের সামনে পিছনে ওই ভারতীয় রয়ের সদস্যরা সম্পূর্ণ সক্রিয়। আমি বলতে চাই, আমি আওয়ামী লীগ বিরোধী না, আমি বিএনপি বিরোধী না, আমি জামাতের বিরোধী নই, কিন্তু আমি বলতে চাই ওই কথা, এই দেশটা তো আমার, এই দেশটা তো আপনার, এই দেশ রক্ষা করার দায়িত্ব আমার, এই দেশ রক্ষা করার দায়িত্ব আপনার। ওই দায়িত্বের জায়গা থেকে আমরা কথা বলছি। আমরা এটা মনে করি যে আওয়ামী লীগ যেমন আমাদেরকে খুব বেশি ভালো কিছু করে নাই, বিএনপি যে খুব ভালো কিছু করবে এমনটা আমরা বিশ্বাসও করি না, বাকি জামাত যে করবে এটার মধ্যে মোটেও বিশ্বাস নাই। এখানে কারণ আছে ভিন্নটা। আমার মূল কথা হচ্ছে ওইটা, আমরা আমাদের জায়গা থেকে বলি, আমরা নিজের খাই, নিজের পড়ি, নিজের বিবেক থেকে কথা বলি। আমরা এইটুকুন বলি, আমরা মনে করি এইটা যে এই দেশটা আমার, এই দেশটা আপনার, এই দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতি ইঞ্চি মাটি আপনার রক্তের সঙ্গে জড়িত, আমার রক্তের সঙ্গে জড়িত। কারণ এই মাটি স্বাধীন করতে গিয়ে আপনার পূর্বপুরুষ, আমার পূর্বপুরুষরা জীবন দিয়েছেন, আর জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, সম্মানের বিনিময়ে এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভূখণ্ড আমরা পেয়েছি। আমরা মনে করি এই ভূখণ্ড নিয়ে যেই সিনেমিনি খেলবে, সে বিএনপি হোক, সে আওয়ামী লীগ হোক, সে জাতীয় পার্টি হোক, সে যেই হোক না কেন, আমরা ওর বিরুদ্ধে যাব। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ দেশের পক্ষে থাকবো, দেশের পক্ষে কথা বলবো, দেশের জন্য লড়বো, দেশের জন্য মরবো, এটা হচ্ছে ইমানের দাবি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আজকে কথায় কথা চলে আসছে, সচিবালয়ে আগুন লাগে, আগুন লাগার জায়গা আর পায় না, যেখানে হাজার হাজার নিরাপত্তা কর্মী, যেখানে হাজার হাজার সিসি ক্যামেরা, যেখানে হাজার হাজার কর্মী বাহিনী আছে, ওখানের মধ্যে আগুন লাগে। আর আগুন লাগে তো লাগে, আঠারো ইউনিট মিলে কাজ করার পরেও ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আগুন জ্বলতেই থাকে, সবগুলো কাগজপত্র পুড়ে ছাই হয়ে যায়, এরপরে আগুন নিয়ন্ত্রণে আসে। এটা এটা আমার স্বাধীন দেশের মধ্যে এটা কল্পনাও করা যায় না, কল্পনাও করা যায় না। তার মানে আমরা আমাদের বুঝতে বাকি নাই, আমাদের দেশকে নিয়ে আবার ষড়যন্ত্র হচ্ছে, আমাদেরকে নিয়ে আবার ষড়যন্ত্র হচ্ছে। এই জন্য আমরা বলি ষড়যন্ত্র মানে করা যাবে, ষড়যন্ত্র করতেও পারবেন, কিন্তু বেশি লাভ হবে না। কি হবে? রক্ত আপনারা কত চান তা আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। রক্ত দেওয়ার জন্য বাঙালি মুসলমানেরা, বিশেষ করে মুসলমানেরা এবং হক্কানি ওলামায়ে কেরামরা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত। রক্ত কত আপনারা নেবেন, রক্ত আপনারা কত খেলে পরে তৃষ্ণা পদে নিবারণ হবে, আমরা সেই কথা জানতে চাই আপনাদের কাছে। আমরা বলি অনেক রক্ত নিয়েছেন, অনেক রক্ত আমরা দিয়েছি, দেওয়ার পরেও আবার কেন এগুলো হচ্ছে? এগুলো হচ্ছে এই কারণে তারা বুঝাইতে চায় আমরা আবার এই দেশের মধ্যে আমাদের আধিপত্য বিস্তার করব। আমরা বলি না না, ওই দেখেন নাই পত্রিকায় আবার আবার নিউজ আসছে, একজন সমন্বয়কের বাড়ির দেয়ালের মধ্যে একটা অটো সিল দেওয়া হয়েছে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হোক। পত্রিকায় নিউজ আসছে ভাই, পত্রিকায় নিউজ আসছে, ইউটিউবে ভিডিও আসছে, তার বাড়িতে অটো সিল দেওয়া হয়েছে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হোক। তার কি দোষ ছিল ভাই? তার দোষটা কি ছিল? সে কি করেছে এমন দেশ বিরোধী? সে দেশকে স্বাধীন করার জন্য চেষ্টা করেছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছে, কোটা আন্দোলন করেছে। এটা বৈষম্য বিরোধী আন্দোলন। কোটা আন্দোলন কেন হবে? হয়েছে এই জন্যে যে কোটা ভিত্তিক চাকরি এমন লোকে পায় যেই লোকের চাকরি পাওয়ার আদৌ কোনো যোগ্যতা নাই। তার কি যোগ্যতা? যোগ্যতা একটাই, ওর দাদা হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা, আসল না ভুয়া, ভুয়া। এখন ভুয়া আমাদের দেশে নাই? আরে ভাই, ভুয়ার কোনো অভাব নাই তো, ভুয়ার অভাব নাই, অনেক আছে ভুয়া মুক্তিযোদ্ধা, বয়সেও মিলে না, এরপরও সে মুক্তিযোদ্ধা। ভুয়া ডক্টর এমন অনেক আছে, ভুয়া ডাক্তার এমন অনেক আছে, সার্টিফিকেট কিনতে পাওয়া যায়, কিনতে পাওয়া যায়। আমার আত্মীয়র ভিতরে একজনের কয়েক বছর আগে দাখিল পাশের সার্টিফিকেট আলী আমার মাদ্রাসা থেকে উনি টাকা দিয়ে নিয়ে আসছেন, আড়াই হাজার টাকা দিয়ে। একেবারে আমার কাছে একজন মানুষ, আমার কাছের মানুষ। তো এই পড়া পড়ে লাভ কি ভাই? এই জন্য তো অটো ফাঁস, পড়া পড়ে তো লাভ নাই, অটো ফাঁস করে চাকরি পাইবেন তো, না পড়লে চাকরি পাইবেন। আপনার দাদা আছে ভুয়া মুক্তিযোদ্ধা, চাকরি পাবেন। তো দেখো, যখন তারা দেখেছে যে এখানের মধ্যে সম্পূর্ণ বৈষম্য হচ্ছে, কোটার পক্ষে আপনারা অনেকগুলো চাকরি, কোটা যাদের নাই, যারা কোটার বাহিরে, যারা বাবা মুক্তিযোদ্ধা নয়, দাদাও নয়, কেউ নয়, তার চাকরি নাই, অথচ সে ছেলেটা গ্রাজুয়েট, একটা ছেলে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে পড়ে, অনেক টাকা তার খরচ হয়। এই খরচ করার পর যখন দেখা যায় সময় যখন আসে, সে চিন্তা করে আমি এখন বিয়ে শাদী করবো, আগে একটা চাকরি আমার দরকার। এই চাকরির জন্যে সিভি দেওয়ার জন্য বিভিন্ন জায়গায় লাইন ধরে, যখন দেখে যে পাঁচটা দশটা বিশটা জায়গায় চাকরির আবেদন করলো, ওর চাকরি হইল না। ওর সাথে যারা মানে হাজার গুণে নিম্নমানের মানে শিক্ষিত, ওর চাকরি হয়ে যায়। কেন? ওর দাদা ছিল মুক্তিযোদ্ধা, দাদা ছিল তো দাদা, আমাদের দেশে বলা হয় দাদার নামে হচ্ছে গাদা, দাদার নামে কি গাদা, আর বাবার নামে হচ্ছে আদা, আদা অর্ধেক, আর নিজের নামে হচ্ছে শাহজাদা। আপনি আপনার নামে বড় হবেন। দাদা আমার দাদা অমুক ছিল, এই কথা বলে লাভটা কি? দাদা ছিল অমুক, আপনি কি? এই জন্যে দাদার নাম দিয়ে তো লাভ নাই। এখন যে মুক্তিযুদ্ধ করেছে ওকে আমরা সম্মান অবশ্যই করি, অবশ্যই সম্মান করি। ওরা আমাদের কলিজা, যারা যুদ্ধ করছে ওরা আমাদের কলিজা, ওরা আমাদেরকে দেশটা স্বাধীন করে দিয়েছে, পতাকা দিয়েছে ওরা, এদেরকে তো সম্মান আমরা করবই। এদেরকে সম্মান দেন, ভাতা দেন, মারা যাওয়ার পরে ওদের স্ত্রীও পাবে, অসুবিধা নাই। কিন্তু সে মারা গেছে, স্ত্রী পাইছে, স্ত্রীও মারা গেছে, এখন নাতি পাইবে চাকরি, এটা কোত্থেকে আসলো?
এটা আসলো কোত্থেকে? এই বৈষম্য বিরুদ্ধে যখন নাকি আন্দোলন শুরু হয়েছে, ওই আন্দোলনের মধ্যে ছাত্র জনতা যখন আন্দোলন করেছে, আন্দোলন করতে গেলে উনিশ বিশ আঠারো বিশ হবেই, কারণ ওই সময়ে শরীরের মধ্যে একটা আলাদা স্পিড তৈরি হয়। ওই স্পিড তৈরি হয়ে গেলে কিছু করার থাকে না। একসময় হয়তো কিছুটা বেশকম করতেই পারে, কাউকে একটা কিলঘুষি মারতেই পারে, দোকানে কারো বাড়ি একটা পড়তেই পারে। এই অন্যায়ের কারণে এখন ওর বাড়ির সামনে গিয়ে দেয়ালে লিখে দেওয়া হয়, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও। সে কত বড় নেতা চিন্তা করছেন, সে কত বড় ভারতীয় রয়ের সদস্য চিন্তা করছেন। সমন্বয়কের বাড়ির সামনে গিয়ে যেখানে সমন্বয়কদের সরকার এখন চলছে, ওই সমন্বয়কদের সরকারের আমলে তার বাড়ির দেয়ালে গিয়ে সিল দিয়ে আসে, অটো সিল দিয়ে আসে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও। তার মানে হচ্ছে আমরা এখনও ভীত সন্ত্রস্ত, আমরা এখনো ভীত সন্ত্রস্ত। এই কারণে আমরা এখন চিন্তা করে দেখি আমাদের ডানে বামে, আমাদের সামনে পিছনে ওই ভারতীয় রয়ের সদস্যরা সম্পূর্ণ সক্রিয়। আমরা বাংলাদেশ সরকারকে বলবো, ইউনূস সরকারকে বলবো, আপনার হাতে সময় বেশি নাই। কারণ যখন তারা যখন আবার যখন সংঘবদ্ধ হয়ে যাবে, সংঘবদ্ধ হয়ে গিয়ে হয়ে গেলে আপনি আর ঠেলা সামলাইতে পারবেন না। এই জন্য এখনও আপনার হাতে সময় আছে। আপনাকে আমরা বলছি, আপনি এখনও সোচ্চার হন, চোখ কান ভালো করে খুলুন। আপনার ডানে শকুন বসা, বামে শিয়াল বসা, সামনে কুকুর বসা, পিছনে হিংস্র বাঘ, নেকড়ে বাঘ বসা। আপনার ডান বাম সামন পিছন সব দিকে শত্রুই ঘেরা। আপনাকে এখনই পদক্ষেপ গ্রহণ করতে হবে, অন্যথায় স্বাধীন বাংলাদেশ আবার অশান্ত হয়ে যাবে। এদেশে আপনিও থাকতে পারবেন না, এমনকি আপনাকে কেউ রাখতেও চাইবে না। কারণ তারা এটা ভালো করে মনে করে একমাত্র আপনিই হচ্ছেন এই পুরা জাতির জন্যে, ওই পুরা কুলাঙ্গার জাতির জন্যে আপনি হচ্ছেন চোখের কাঁটা, আপনি হচ্ছেন পথের কাঁটা। আপনাকে সরানোর জন্যে বড় বড় ষড়যন্ত্র হচ্ছে। আপনাকে এখনই চিন্তা করতে হবে, অন্যথায় আপনিও মরবেন আর আপনার সঙ্গে আরও হাজার হাজার মানুষকে রাস্তায় জীবন দেওয়া লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক?